আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai. ঈদের সেরা, পুজোর সেরা কালেকশন, পুজোর একবারে লেটেস্ট কালেকশন দিব অর্গানজার ভিতরে, সম্পূর্ণ অর্গানজার ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা। প্রত্যেকের প্রাইস আমি ইন্ডিভিজুয়ালি বলে দিব, সমাজ করো। 10,000 টাকা, এটা 15,000 টাকা, 15,000 টাকা। দেখেন মনের মতো collection, lux pink colour, lux pink colour, মাত্র 15,000 টাকা। খালি বাস করে রাখো, পলি ধরো না। এটা হলো 8,500 টাকা, 8,500 টাকা ব্ল্যাকের ভিতরে। দেখেন সেরা সেরা অর্গানজা কালেকশন, 9,000 টাকা।
কি লাগবে? এদিকে আসেন, এদিকে কই, এদিকে বলেন কি লাগবে?
এটার প্রাইস পড়বে 9,000 টাকা। দেখেন লেটেস্ট ভার্সন, 9,000 টাকা। পিওর কালেকশন, প্রত্যেকটা পিওর কালেকশন, মাত্র 9,000 টাকা। লেটেস্ট কালেকশন, এটার প্রাইসটা পড়বে 9,000 টাকা।
বলেন কি লাগবে?
রিয়েল কালেকশন, মাত্র 9,000 টাকা। দেখেন এটা যে কি দিচ্ছি আপনাদেরকে, এটা মানে সেরা কালেকশন দিব একটা আপনাদেরকে, ওয়াও কালেকশন।
সেই
এটা পড়বে 12,000 টাকা। এখানে মাত্র 12,000 টাকা। কলিজা মেরুন কালার, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 12,000 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস কিন্তু সাথে সাথে বলেছি আপনাদেরকে, আপনার সহজের জন্য, যে যাতে এটা 8,500 টাকা, অনলি 8,500 টাকা। পানবগি দাও, 8,500 টাকা। সম্পূর্ণ সিকোয়েন্স, জারকান এবং রিয়েল স্টোন, পার্লের কাজ, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, 8,500 টাকা।
কি লাগবে আপু বলেন? 14,000, 15,000।
এটার প্রাইসটা 8,500 টাকা,
রাখার দাম বলেন, এটা কি ফিক্সড প্রাইস?
100% ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, 100% ফিক্সড প্রাইস।
পছন্দ হয়েছে এটা?
এটার প্রাইস 8,500 টাকা। সবগুলো চলে আসবেন সিমিয়া শাড়িতে, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং নেই, কেউ দামাদামি করবেন না, একেবারে সর্বোচ্চ নামমাত্র দামে দিচ্ছি আপনাদেরকে।
কি অবস্থা? 15,000 আছে তো?
এটার প্রাইস পড়বে হলো 7,800 টাকা, 7,600 টাকা। ওয়াও, দেখেন এটা তো সেই লেভেলের কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র,
15,000 টাকা, 15,000 টাকা, 15,000
ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন। দেখেন আজকের মাথা নষ্ট করে কালেকশন দিয়ে দিব।
দিব।
এটার প্রাইস পড়বে 7,000 টাকা, অনলি 7,000 টাকা। স্ক্রিনশট নিয়ে আসবেন সবাই, যে জিনিস চান স্ক্রিনশট নিয়ে আসবেন। এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা,
মারুফ ক্যামেরা বয় কাটা।
আপা কথা কম, ক্যামেরা আছে মাথার উপরে দেখছেন, ক্যামেরা দুইটা তিনটা।
মাত্র 15,000 টাকা। ওয়াও, একেবারে সেরা কালেকশন।
পছন্দ না করলে বাদ দিয়ে চলে যাবো।
দেখেন সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন মনের মতন।
কিরকম প্রাইজের নেবেন?
6,500 টাকা, অনলি 6,500 টাকা।
সাথে সাথে যেগুলো দেখেন, দেখি একটু দেখেন, 8,500 টাকা ওগুলো
তো এটার প্রাইসটা 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। দেখেন ও মাই গড, এর কোয়ালিটি দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মনের মতো কালেকশন। 8,500 টাকা, অনলি 8,500 টাকা। এটাও পিওর কালেকশন, একেবারে সেরা কালেকশন। 12,500 টাকা, অনলি 12,500 টাকা। এর প্রাইসটা
9500।
9,500 টাকা।
সবই দাম, দাম ছাড়া আছে।
কি মিলেছে? তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।